চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে যুদ্ধে অংশগ্রহণের আহ্বান জানাইতে কুফাবাসীদের নিকট প্রেরণ করিলেন, তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু ও আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাহার নিকট উপস্থিত হইয়া বলিলেন, তোমার ইসলাম গ্রহণের পর থেকে আমাদের জানামতে বর্তমান বিষয়ে দ্রুত উদ্যোগ গ্রহণ করার চেয়ে অপছন্দনীয় কোনো কাজ করতে আমরা তোমাকে দেখি নাই। তখন আম্মার রাদিয়াল্লাহু আনহু বলিলেন, যখন থেকে আপনারা ইসলাম গ্রহণ করিয়াছেন আমি আপনাদের কোনো কাজ দেখি নাই যাহা আমার কাছে অপছন্দনীয় বিবেচিত হইয়াছে, বর্তমানের এই কাজে দেরি করা ব্যতীত। তখন আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাহাদের দুইজনকেই একজোড়া করিয়া পোশাক পরিধান করাইয়া দিলেন। তারপর সকলেই মসজিদের দিকে রওনা হইলেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6621। এই হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর যুদ্ধের প্রস্তুতির সময়কার ঘটনা বর্ণনা করা হয়েছে।